সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন বা পরবর্তী যারা দেখবেন এবং শুনবেন তাদের সকলকে আমি আমার প্রাণ্ডালো অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই আপনারা হেডলাইন থাম্বেল দেখে বুঝতে পারছেন যে আমি কি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। আমি বলেছি যে শেখ হাসিনা ফিরছেন কিনা আমাদের নেত্রী ফিরছেন কিনা ফিরছেন কিনা বলতে বাংলাদেশে আসছেন কিনা আসলে উনি যে ফিরবেন উনি যে ফিরে আসবেন ওনার এই ফিরে আসার জন্য আমরা কি আসলে কিছু করতে পেরেছি এখন পর্যন্ত যে উনি ফিরে আসবেন উনি ফিরবেন উনি যদি এই মুহূর্তে কাল যদি ফিরে আসেন আমরা আমরা দাঁড়িয়ে থাকতে পারবো বলে মনে হয় আপনাদের কাছে কি মনে হয় পারবো আমরা এটা কেন বলছি তার কারণটা একটু শুনুন এখনো আপনারা যদি ফেসবুক ঘাটাঘাটি করেন ঘুরেন তাহলে দেখবেন যে আমরা একজন আরেকজনের পিছনেই লেগে আছি এ ওর পিছনে ও এর পিছনে এ খারাপ বললো ও ভালো বলছে ও এটা সেটা মানে আমরা ঐক্যবদ্ধ হইতেই পারে হয় নেতাদের বদনামি শুরু হবে আর না হইলো কর্মীদের বদনামি শুরু মানে একটা বিচ্ছিরি অবস্থা যেটা দেখে আসলে আমাদের বিরোধী শক্তি যারা তারাই হাসতেছে মনে মনে যে দেখো তারাই তো লাইগা আছে ফিরবে কি আমি দেখি ধরেন আমার কথা আপনার ভাল লাগে না কিন্তু আমি কখনো না কখনো আওয়ামী কথা তো বলতেছে আমি আওয়ামী কথা বলি আমি ধরেন আপনার বিএনপি জামাতের কথা বলি না আমি আওয়ামী কথাই বলি সবসময় এখন আমার কথা আপনাদের কারো ভালো লাগতেছে কারো খারাপ লাগতেছে অবস্থাটা এমন দাঁড়াইছে যে সুতরাং যাদের কাছে আমার কথাটা খারাপ তারা আমাকে নিয়ে ট্রল করতেছেন হ্যাঁ বি ট্রল আর যাদের ভালো লাগতেছে তারা আবার আমার ফেভারে দাঁড়াচ্ছেন যারা ট্রল করতেছেন তারাও হয়তো আওয়ামী করেন আবার যারা ভালোবাসেন আমাকে আমার পক্ষে দাঁড়াচ্ছেন তারাও আওয়ামী করেন আমরা উভয় পক্ষে আওয়ামী লীগ কিন্তু অথচ কথার মার হয় হয়তো ট্রল করে যাচ্ছেন এ ওরে পারতেছেন এ এরে পারতেছেন মানে পারতেছেন না যে একজন আরেকজনকে ছিঁড়া খাইয়া ফেলাবেন কে কার আগে নেতা হয়ে যাবেন এই ধান্দায় এখনো আছে আমরা অতীতেও ছিলাম এখনো আছে এবং আমার মনে হয় কি জানেন ভবিষ্যতেও আমরা থাকবো সেইম অবস্থানে আমাদের অবস্থার পরিবর্তন হবে না তা আমাদের অবস্থার পরিবর্তন না হলে আমরা কিভাবে গ্যারেন্টি নিব যে আমাদের নেত্রী এসে বাংলাদেশে উপস্থিত হবেন এবং উনি নিরাপদে থাকবেন আপনি একটা কথা জাস্ট একটু চিন্তা করেন যে এই মুহূর্তে প্রশাসন মপ সব কিন্তু বিএনপি করছে এরপরে বিএনপির এত বড় নেতা কিন্তু আসছেন না কেন ভয়ে ভীত উনি না যে কি হবে তাহলে তাদের দেখেও কি আপনার আমার শিক্ষা হচ্ছে না যে এখন আমাদের পক্ষে তো না সেনাবাহিনী না পুলিশ না প্রশাসন না আমরা আপনারাই দাঁড়াইতে পারতেছি আমরাও তো হ্যাডাম নাই আমরা দাঁড়াইতে পারতেছি মদের ভয়ে আমরা পলাতক সবাই তো এই মুহূর্তে আপনারা সবাই জানতে চান নেত্রী কবে আসবে এটা বলেন নেত্রী আরে নেত্রী কবে আসবে নেত্রী যে কালকে আসে আপনারা কি করবেন হ্যাঁ আপনারা অনেকে হয়তো আমরা বলবেন যে আরে ভাই নেত্রী আসলে আমরা লাখো লোক নামবো ও ভাই নেত্রী আসলে লাখো লোক নামবেন বত্রিশ নম্বর ভাঙে যখন চুরমার করছিল তখন তিনজনও নাম পারেন তো বইলা লাভ কি এই যে আমরা ধরুন জটিকা মিছিল ছোটখাটো মিছিল বা যা করতেছি আমার ভাইয়েরা যারা করতেছে একবার কি চিন্তা করছে এতে কি আসলে কোনো ইম্প ফেলতে পেরেছি বা এই মিছিলের কারণে কি সরকার ভীত হয়েছে এমন কিছু এতদিন যাও মিছিল করছেন দৌড়াইছেন ওরাই মারতেছে ওরাই আমাদের আবার করতে আবার সেম আগের মতো এক বছর আগে যাচ্ছিল সেম অবস্থা হয়ে গেছে আবারও আমরা দৌড়ানি খাচ্ছি তো আমরা তো এখনো নিজের কোমরে নিজে ঠিক করতে না তার কারণ কি কারণ হচ্ছে আমরা এখনো লেগে আছি একজন আরেকজনের পেছনে অমুক নেতা খারাপ অমুক দুই হাজার কোটি নিয়ে গেছে অমুক পাঁচ হাজার কোটি নিয়ে গেছে অমুক আরে ভাই পাঁচ হাজার কোটি দশ হাজার কোটি পঞ্চাশ হাজার কোটি যে নিয়ে গেছে যে বলতেছেন এই নিয়ে যাওয়ার ক্ষেত্রটা তো আপনি আমি তৈরি করে দিছি নাকি আমরাই তো ভাই লিখ করে গেলে তৈরি করে দিছি না তাহলে এখন নেত্রী আসবেন কিভাবে আচ্ছা আমরা তৈরি করে দিছি এখনো সেই নীতিতেই আছে আমরা এখনো নীতির বাইরে আমরা যাইতে পারি নাই যার কারণে আমাদের এই অবস্থা এরপরও একটা কথা হলো যে নেত্রী আসবেন আপনার হাওয়া যদি বলেন তাহলে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চতুর্দিক থেকে কিন্তু হাওয়াগুলো আমাদের ফেভারে হাওয়া আমাদের ফেভারে কিন্তু এই ফেভারে এই হাওয়াটাকে আমরা কাজে লাগাতে হবে আমরা কতটুকু কাজে লাগাইতে হবে আমরা যদি কাজে লাগাতে পারি তাহলে আমরা এই হাওয়ায় যদি কাজে লাগাতে পারি তাহলে আমাদের নেত্রী সহসাই আসবে আজকের দুইশো ষাটটা গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে গার্মেন্টস ফ্যাক্টরি দুইশো ষাট এই যে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে এগুলোতে ধরেন আমি যদি ধরি যে আপনার দুইশো ষাটটা গার্মেন্টস ফ্যাক্টরি আমি একদম এক লাখ লোক আচ্ছা এক লাখই বাদ দেন দশ হাজার লোক চাকরি করতো দুইশো ষাটটা গার্মেন্টস আমি ধরলাম দুইশো ষাটটা দশ হাজার লোক কাজ করতো এর দশ হাজারের পেছনে এক এক পরিবারে পাঁচজন করে যদি ধরেন তাহলে পঞ্চাশ হাজার এই পঞ্চাশ হাজার তো বেকার হয়ে গেছে এই লোকগুলো কি আমরা এখনো উত্তেজিত করতে পারছি বা এই যে জেন জেড যেটার কথা বলেন যারা যারা এই মুহূর্তে করেন বা অনলাইনে আওয়ামী লীগের সমর্থন করছেন মিছিল মিটিং করছেন অফলাইন অনলাইনে লেখালেখি করছেন আপনার সবাই কিন্তু ভাইয়ারা জেনজে মানে আপনারাও জি প্রজন্ম আপনারও যারা জেন জি প্রজন্ম আছেন এই যে যারা এখনো বুঝে এই দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট যা ঘটেছিল এটা আপনার জ্যানজি আপনারা আপনার বুঝছিলেন যার কারণে আপনার এখনো স্ট্যান্ড বাই আমি সাথে আছেন কিন্তু যারা বুঝে নেই ভুল পথে চলে গিয়েছিল সেই সমস্ত জেনজেট প্রজন্মের সেই ছেলে পেলে সেই ভাই বোন আপনারা বুঝাতে পেরেছেন আপনার আমার বহু ভাই কিন্তু এইভাবে বিপদগামী হয়েছিল তাদের মধ্যে কি আমরা কি সেই ইম্প্যাক্টটা তৈরি করতে পেরেছি সেটাকে বুঝাতে পেরেছি যে ভাই তোমরা ভুল যেটা করেছিলা সেটা পাশ্চিত তেমন করছো এই যে জেনজি প্রজন্ম যাদের ভুল বুঝে রাস্তায় নামাইয়া আওয়ামী সাকার পতন ঘটানো হয়েছিল সেই জেনজেক প্রজন্ম তারা কি আসলে কি তাদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা বা আগ্রহ নিয়ে করেছিল তারা কি ফেরত পেয়েছে কিছু এই কিছু পেয়েছে পায়নি এই কথাগুলো কি আমরাই আমাদের পরিবার আমরা আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের ভিতরে বুঝাতে পেরেছিলাম বা এখনো পারছি পারিনি এখন আমরা গার্মেন্টসে এই যে বললাম আপনার পঞ্চাশ হাজার বা এক লাখ যে পরিবার বেকার হয়ে পেরে পড়েছে তাদেরকে কি আমরা কি বুঝাইতে পেরেছি যে কি অবস্থা আগামী দুই মাস পরে এই দেশে কি হবে কিভাবে খাদ্য অবস্থার খাদ্য দ্রব্যের দাম আরো বাড়বে কিভাবে চাউল পাবে না ডাল পাবে না মানুষ এগুলিকে আমরা বুঝাতে পারছি তো এগুলো আমরা যতক্ষণ বুঝাতে পারবো না এগুলো নিয়ে যতক্ষণ মানুষের মধ্যে হৈ হৈ তুলতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমরা কিভাবে ভাবি যে আমাদের নেত্রীকে এনে আমরা আবার সে ক্ষমতায় অসীম করবো সেটা তো সম্ভব না আজকে দেখেন আমরা যদি আজকে যদি ইকোনমি নিয়ে কোথাও কথা বলি সেটা শোনার মতন লোক আমাদের মধ্যে নাই আমরা আছি কিসে জানেন আমরা আছি এখনো ফেসবুকে কিছু কিছু পোস্ট আমি কয়েকটার নাম হয়তো আপনাদের বলতে পারি নাম দিয়ে আট দশটা ফেসবুক প্রোফাইল আছে পেজ আছে পুতুল জয় বিভিন্ন এগুলো তো মিলিয়ন ফলোয়ার কিন্তু হ্যারাজ এগুলো কিন্তু আমাদের নেত্রী পুতুল বা জয়ের না হ্যারাজ ওই সব প্রোফাইল থেকে ছাড়া হচ্ছে এবং আমরা হয়ে ওখানেই যাচ্ছি কি কাজ আসতেছে এই এগুলোতে কাজে আসতেছে এগুলোতে কোনো কাজে আসতেছে না আমাদের জন্য যেন আপনি আমি আমরা কি করি এক্সাম্পল ধরেন যে কালকে এক বট বাহিনী একটা লেখলো তাকে কি করবেন ভাই জান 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 এটা তো হাহার ইয়ে দিয়ে আসেন এটা কি হচ্ছে জানেন আপনি যখন হাহার ইয়ে দিচ্ছেন তখন আমার সাথে আপনার সাথে ফ্রেন্ডশিপ আছে আমিও পাচ্ছি যে অমুক পোস্টে রিয়েক্ট করছে বা কমেন্টস দেখছি যাই আমিও যাই দেখতেছি এতে লাভ কি ওদের হচ্ছে কারণ হচ্ছে ওদের এটাকে যদি আমরা ইগনোর করি যে যাবোই না তাইলে রিচ কমে আমি হাঁ রকি লাভ কমবে না আমি আওয়ামী করি আমি আওয়ামী লীগের সমর্থক একদম গোড়া আমি দালাল আওয়ামী লীগের আমি একটা পোস্ট দিলাম সেখানে আপনার পঞ্চাশ জন এসে লাভ এক দিচ্ছেন বা ইয়ে দিয়েছে এটা আপনারা যে পঞ্চাশ জন দিচ্ছেন আপনাদের সমস্ত বন্ধু বান্ধব কিন্তু আমাদের তো ফেস ফলোয়ার দেখতেছি আমরা পঞ্চাশ হাজার ষাট হাজার তারা কোথায় গেছেন ভাই এই যে পাঁচ হাজার কিন্তু আমাদের নেত্রী যখন এসে ভাষণ দেয় তখন দেখা যায় তিরিশ জন চল্লিশ জন পঁচিশ জন আশি জন দশ জন আছে এরকম স্ক্রিনশট আমার কাছে আছে চাইলে দেখাইতে পারে তাহলে কিভাবে বলেন যে আমাদের নেত্রী আসবে আমরা আছি আমরা কি আসলে আছি এখন নাকি আমরা আসলে নাই আমাদের অবস্থানটা কোথায় আমরা আছি মানে কি জানেন আমরা বাতাসে আছি বাতাসের ভেতরে তার মানে আমাদের নেত্রী সব রেডি টেডি করে যদি ক্ষমতায় কালকে আসে আমরা সবাই বেরোবো আবার শার্ট প্যান্ট ইস্ত্রি করা শার্ট প্যান্ট নিয়ে এসে বসবো যে হ্যাঁ আমরা ছিলাম কোথায় ছিলাম ফেসবুকে আমরা উড়িয়ে ফেলেছি ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা ছিলাম তো এই যে তেইশ বঙ্গবন্ধু এ বিনিয়োগ চব্বিশ রাজশাহী এভিনিউ পঁচিশ চট্টগ্রাম এভিনিউ এই এক হাজার অমুক এভিনিউ লক্ষ লক্ষ সব আমরা ছিলাম এই যে দেখেন আছে আমাদের কাছে আমি ছিলাম একদিনেতে যাই ওটা স্ক্রিনশ দুইটা পোস্ট করে এগুলাই দেখাবেন যে আমরা আসি আসলে কি আছি অনেকে অনেক রকম কথা বলেন ভাই অনেকে বলেন যে আমরা বিদেশে থেকে লম্বা লম্বা কথা বলতে পারি অমুকে বিদেশে আসে এই জন্য লম্বা কথা বলতে পারে অমুকে ভাই আমরা কি সব এ তিনখানা থেকে উঠে আসছি যারা বিদেশে আসি ভাই আমাদের পরিবার নাই আমাদের মা বোন দেশে থাকে না আমাদের বউ বাচ্চার দেশে থাকে না তাহলে আমরা যখন কথা বলি আমরা যখন কিছু বলি ওদের বিরুদ্ধে ওরা কি মব আমাদের করে না রে ভাই খালি আপনারা যারা বাংলাদেশে আছেন তাদেরই মব করে ভালো আর আমরা সব সালে মানুষ নাকি এটি আপনাদের কাছে মনন মনে হয় যার কারণে দেখেন আমাদের পোস্টগুলো বা আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে সাবস্ক্রাইবার বাড়ে কিরকম জানেন বিশ জন পঁচিশ জন পঞ্চাশ জন কিন্তু ওদের এগুলোতে মিলিয়ন মিলিয়ন আমাদের নাই

ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার যার সে একটা কথা বলছে ওয়ান মিলিয়ন শুনছে ওরা লাইক করছে ওরা কাছে গেছে কথা মাথায় কাহিনীটা এইভাবে শুধু ওই যে আমি অমুক নেতারা ভালোবাসি আমার অমুক নেতা চোর অমুক নেতারা মানি না তোমার ভাই এই এখন যে অবস্থা তাতে আমার এখন সবাই লাগে এখন আমার এক্সাম্পল ভাই একদম আপনাদের বলি এক্সাম্পল আমাকে যদি আজকে যদি ঢাকা মহানগর আওয়ামী লীগের

দাঁড়াবো এরপরে যাই সাইজ করেন এখন আপনার দাঁড়ানোরই উপায় নেই আপনি এখন দাঁড়াইতেই পারতেছেন না তার আগেই আপনি চিন্তা করতেছেন অমুক খারাপ তো মুখ খারাপ মানে আমাদের অবস্থাটা কি জানে একটা বাচ্চার জন্ম নিচ্ছে সে এখন হাঁটতেই জানে না আপনি কইতেছেন যে এখন আব্বা ডাকে নাকি এবার বিয়া হয় নাকি এবার কামায় নাকি এই অবস্থা আরে ভাই আগে আপনার দাঁড়াতে জানে খারাপ হোক ভালো হোক কালা হোক সাদা হোক যাই হোক আগে দাঁড়ান সবাই সবার মতো করে একটু একত্রীভূত হইয়া আমরা কোনো জ্ঞানজামে না যাই এই মুহূর্তে একটু দাঁড়াইয়া যাই একমাত্র লাল বোতর বাদ দেন লাল বোতরে পিছা লাগিয়া থাকেন আমার কোনো সমস্যা নাই কারণ হচ্ছে মির্জাফরে পিছা লাগলে আমার কোনো সমস্যা নাই কিন্তু যারা তখন থেকে এখন পর্যন্ত চোর হোক বার্তার হোক ডাকাইত হোক বদমাস হোক গুন্ডাও যতক্ষণ আছে ততক্ষণ একটু দাঁড়ান সাথে দাঁড়ান হেল্প করেন যাতে আমরা সকলে দাঁড়াইয়া যাইতে পারি যাতে আমরা আমাদের মাজা সোজা করতে পারি ঘর বাড়িতে উঠতে পারি এরপরে আবার জ্ঞানজাম করব কইজে বললাম ঘরবাড়িতে উঠলে বা এলাকাতে যতক্ষণ না দাঁড়াবো ততক্ষণ ক্ষমতা যাওয়ার আশাই নেই এলাকারতে দাঁড়াই এর পরে যায় মাইর দি এটা এলাকার যখন দাঁড়াবেন তখন তো এই জোর sắtটা বাটপার না তাহলে আপনারা সামনে প্রথম পিটি দেন আপনারা মাইরো দেন উলঙ্গ করা দেন দিগম্বর করা দেন অসুবিধা নাই কে ইজ্জতের সারা তখন যদি আমরা কেউ যদি আপনার আমরা কেউ যদি তাদের সাপোর্ট করি তাদের সহ লেন টাকা কোনো সমস্যা নেই কিন্তু তার আগ মুহূর্ত পর্যন্ত এক সাথে হন এক জায়গায় দাঁড়ান ইউনি শক্ত করেন ওই যে আমরা ছোটবেলা একটা করেছিলাম যে দশের লাঠি একের বোঝা নিজাম নিজাম ডাকায় আউলিয়া হয়ে গেছে